অনেক দিন হয়ে গেল যে কোনো শপিং ভিডিও আপলোড করি না, যেহেতু সেদিন আড়ংয়ে গিয়েছিলাম এবং ফাল্গুনে দেখলাম অনেক কালেকশন চলে এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে কেনই বা শেয়ার করব না। Welcome করছি নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই হালকা শীতের মধ্যে কিন্তু ওয়েদারটাই অন্যরকম। যাই হোক, সেদিন গিয়েছিলাম আড়ংয়ে, আর আড়ংয়ের এই জুটের ব্যাগগুলো যে আমার কি পছন্দ, মানে কি পছন্দ আমি বলে বোঝাতে পারবো না। তো সেদিন গিয়েছিলাম, ভাবলাম একটা ব্যাগ নিব। কোন ব্যাগটা নিয়েছি সেটা জানতে হলে কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি বলবো রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটা ব্যাগ হচ্ছে এগুলো। আর এরপরে চলে গেলাম ক্যান্ডেলের সেকশন। আমার একটু ক্যান্ডেল প্রয়োজন ছিল, যেটা খুঁজছিলাম আসলে সেটা পাচ্ছিলাম না। আর এই ক্যান্ডেলগুলো দেখলাম যে নাম্বারিং ক্যান্ডেল, সুন্দর সুন্দর নাম্বারিং ক্যান্ডেল চলে আসছে। একটা বয়সে যে কি পরিমাণে আমি ক্যান্ডেল কিনেছি, মানে আমার এখন মনে হয় যে কি পরিমাণে টাকা ওয়েস্ট করেছি আমি, মানে বলার মতো না, এত ক্যান্ডেল কিনেছি আমি। তো এখানে ওই আগে যে কিনতাম যে ছোটোবেলায়, সেই ক্যান্ডেলগুলো এখনও আছে, দেখলাম অনেক কালেকশনের সাথে যোগ হয়েছে। মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ক্যান্ডেলের। আর আমি আসলে যে ক্যান্ডেলটা খুঁজছিলাম, এই ক্যান্ডেলটা আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। তো এটা ঝিনুকের মধ্যে একটা মুক্তা, এরকম একটা ক্যান্ডেল দেখছিলাম। মানে মোটামুটি অনেক কালেকশন আছে। আর এই ফ্লাওয়ার ভাসগুলো তো মানে আড়ংয়ের খুবই ফেমাস ফ্লাওয়ার ভাস, তার মধ্যে থেকে এই হোয়াইট ফ্লাওয়ার ভাসটা আমার এত পছন্দ হয়েছে। আসলে আমার রুমটা যদি একটু বড় হতো, আমি আমার মন মতো করে হচ্ছে সাজাতাম, বাট যেহেতু আমার রুমটা একটু ছোট, তার জন্য হচ্ছে এই জিনিসগুলো আসলে তেমন একটা কেনা হয় না। বাট জিনিসগুলো খুবই ক্লাসিক, খুবই সুন্দর। মানে আপনি যদি সুন্দর করে ইন্টেরিয়র করে সাজাতে পারেন আপনার রুমটা, মানে রুমের আপনার লুকসই চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, এক সেকশন থেকে চলে গেলাম এবার আমার সবচেয়ে ফেভারেট সেকশন শাড়ি। মানে এত সুন্দর সুন্দর শাড়ি, আমি নিজে কিন্তু শাড়ি পরতে খুব পছন্দ করি। আর হচ্ছে আমার অনেক কালেকশন আছে শাড়ির। তো তার মধ্যে থেকে দেখছিলাম যে ফাল্গুনের কিছু কালেকশন অলরেডি চলে এসেছে। মানে এত সুন্দর, এত কালারফুল কালারফুল কালেকশন। আপনারা যদি এখনও আড়ংয়ে না যেয়ে থাকেন, আমি সাজেস্ট করব চলে যান। মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা একটু খুলে দেখছিলাম যে আঁচলটা খুবই সুন্দর, আর বডিটাও মানে অফ হোয়াইটের মধ্যে, মানে পরলে খুবই ভালো লাগবে। দেন হচ্ছে এই শাড়িটা তো কিছুক্ষণ দেখার পরে মানে আমার মনে চাচ্ছিল যে আমি এখনই নিয়ে যাই, হাত ভর্তি চুড়ি পরলে মানে কী যে সুন্দর লাগবে। আর সেকেন্ড এই শাড়িটাও দেখছিলাম বাসন্তী কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল।
আর এই তো মোটামুটি আপনারা যারা এখনও যদি আমি বলবো যদি বসন্তের জন্য শপিং করতে চান এখনই চলে যান, কারণ প্রথম দিকে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকে, পরবর্তীতে আর থাকে না। দেন আমি শপিং শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর কি কি শপিং করলাম এটা দেখাচ্ছি। আসলে তেমন একটা শপিং করা হয়নি আমার। আমি কিনেছি একটা বাসন কিনেছিলাম, সায়নের বাবা যখন খেতে বসে সায়ন হচ্ছে সায়নের বাবার বাসনটা ধরে টানে, যার জন্য সায়নমণির জন্য একটা বাসন নিয়ে এসেছি, মানে যাতে আর কোনো টানাটানি না হয়। আর এই ব্যাগটা কিনেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, যার জন্য এই ব্যাগটা কেনা। আজকের এই শপিং ভিডিও এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফিজ।